আমি আজকে বাংলাদেশে যেতে পারিনি। যখন সকালবেলা এখানে আসলাম, অনেক সকালে এসেছি, আসার পরে যখন নোটিশটা পেলাম যে এখান থেকে যেতে দিবে না বাংলাদেশে, তখন নোটিশটা পেয়ে খুবই সারপ্রাইজ হয়েছি। এবং আমরা যারা ট্যুরিস্ট এখানে ছিলাম, তারা খুবই সারপ্রাইজড, because যে যাদের নিজেদের বাড়ি আছে তারা এখানে থাকতে পারবে, যাদের নিজেদের
লোকসভা নির্বাচনের কারণে সীল করে দেওয়া হলো কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা সীমান্ত চেকপোস্ট, যার জেরে কিন্তু সীমান্তের দুই পারে আটকে পড়লেন প্রচুর মানুষজন। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশে আসতে চাইছিলেন, তারা কিন্তু সীমান্তে হাজির হয়ে গিয়েছিলেন। পাশাপাশি এপাশ থেকে যারা দেশে ফেরার চেষ্টা করছিলেন, তারাও এই সীমান্তে সকাল সকাল হাজির হয়ে গিয়েছিলেন। তারপরেই কিন্তু এখানে পৌঁছে কিন্তু তারা জানতে পারেন যে সীমান্ত বন্ধ হয়ে গিয়েছে। পাশাপাশি 3 দিন কিন্তু বন্ধ থাকবে বৈদেশিক বাণিজ্যও। আপনাদেরকে চ্যাংড়াবান্ধা স্থলবন্দরের আজকের যে চিত্র, সেই ছবি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি যাত্রীরা কি জানিয়েছেন, তাদের বক্তব্য আপনাদেরকে শোনাবো।
3 দিনের জন্য সীল করে দেওয়া হলো ভারত বাংলাদেশ সীমান্ত। জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের কারণে এই সীমান্ত সিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার জেরে মঙ্গলবার সীমান্তের দুই পারে আটকে পড়লেন প্রচুর মানুষজন। তাদের মধ্যে কেউ ভারতে কাজ করে দেশে ফেরার উদ্দেশ্যে এদিন সকাল সকাল চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে পৌঁছেছিলেন। পাশাপাশি বাংলাদেশেও বিভিন্ন কাজে যাওয়া মানুষজন দেশে প্রবেশ করতে চাইছিলেন, কিন্তু সীমান্তে পৌঁছতেই তারা জানতে পারেন সীমান্ত 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরেই বিষয়টি নিয়ে তারা চিন্তায় পড়ে যান, কারণ অনেকেরই ভিসার মেয়াদের শেষ দিন ছিল। বাংলাদেশে গিয়ে আটকে পড়তে হলো বেশ কিছু ভারতীয় ভোটারও। তবে বিষয়টি আগাম জানানো হলে তাদের সমস্যায় পড়তে হতো না বলে জানান ঢাকার বাসিন্দা খায়রুল আলম, নারায়ণগঞ্জের সাবিনা ইয়াসমিনদের মতো অনেকেই। কি জানালেন তারা, সেটা শোনাবো আপনাদের। জানা গিয়েছে, চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে 3 দিন বৈদেশিক বাণিজ্য বন্ধ থাকবে। ভারতে চিকিৎসা করাতে আসা বাংলাদেশের এক নাগরিকের মৃত্যু হলে সেই মৃতদেহ নিয়েও পরিবারের লোকজনেরা পড়েছেন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম খায়রুল আলম।
বাড়ি কোথায়?
বাংলাদেশ।
ইন্ডিয়া কবে আসছিলেন?
12 তারিখ সকালে।
তো আজকে যাইতে পারলেন না কেন?
আজকে যেতে পারলাম না, বর্ডার বন্ধ। এখানে আসার পর জানতে পারলাম বর্ডার ক্লোজ, 3 দিন বন্ধ থাকবে, এই জন্য বেরোতে পারছি না।
তো এখন কি সমস্যা হচ্ছে?
বর্ডার থেকে বের না হতে পারলে আমরা দেশে যাবো কেমনে? সমস্যা তো এটাই, বর্ডার থেকে বেরোতে হতে হবে, আমাদের দেশে তো ফিরতে হবে।
তা আপনাদের ভিসার ডেট লাস্ট কবে?
যে আমাদের 6 মাসে ভিসা ডেট দিচ্ছে, লাস্ট ডেট তখন তো ওইভাবে মুখস্থ তো নাই।
তো আপনারা কি ঘুরতে আসছেন?
জি, ঘুরতে আসছিলাম।
তা এখন কি করবেন?
এখন আমরা কলকাতা হয়ে তারপর ব্যাক করবো।
ও, কলকাতা বর্ডার দিয়ে যাবেন?
কলকাতা বর্ডার।
তা এখানে খুব কষ্ট হলো আপনাদের?
অবশ্যই কষ্ট হলো, টাকা পয়সা যাচ্ছে, গাড়ি ভাড়া, সময়, সবকিছু।
সবকিছু মিলে দিলে একটা হ্যাসেল তো হলো।
হ্যাসেলের ভিতরে পড়ে গেলাম। সাথে ফ্যামিলি নিয়ে এসেছি, ফ্যামিলি মেম্বাররা এখন আননেসেসারি অতিরিক্ত জার্নি করতে হবে।
দাদা, কি নামটা হবে আপনার?
মিজান।
ধন্যবাদ আপনাকে। ম্যাডাম, ইন্ডিয়াতে কবে আসছেন?
আমি 12 তারিখে এসেছি, আফটার ঈদ।
কোথায় গেছেন ম্যাডাম আপনি?
আমি জলপাইগুড়ি গিয়েছি, শিলিগুড়িতে গিয়েছি এবং ট্যুরিস্ট কিছু এলাকায় ঘোরাফেরা করেছি।
তো ম্যাডাম, আজকে বাংলাদেশে যেতে পারলেন না আপনি?
আমি আজকে বাংলাদেশে যেতে পারিনি। যখন সকালবেলা এখানে আসলাম, অনেক সকালে এসেছি, আসার পরে যখন নোটিশটা পেলাম যে এখান থেকে যেতে দিবে না বাংলাদেশে, তখন নোটিশটা পেয়ে খুবই সারপ্রাইজ হয়েছি। এবং আমরা যারা ট্যুরিস্ট এখানে ছিলাম তারা খুবই সারপ্রাইজড, because যে যাদের নিজেদের বাড়ি আছে তারা এখানে থাকতে পারবে, যাদের নিজেদের বাড়ি নাই তারা তো ভোগান্তিতে থাকবে। এবং আমরা এখানে এসে জানতে পারলাম যে একটা ডেড বডি আছে, সেটা কেউ যেতে দিচ্ছে না। বাট আমরা রাষ্ট্রীয় আইনকে রেসপেক্ট করতে বাধ্য। আমি রাষ্ট্রীয় আইনকে অবশ্যই রেসপেক্ট করছি, কিন্তু আমাদের কথা অন্তত বিবেচনা করা দরকার ছিল। কারণ অনেকের কাছে টাকা শেষ হয়ে গেছে, অনেকে কোনো হোটেলে বুকিং পাচ্ছে না, নির্বাচনের কারণে অনেকে বাইরে চলাফেরা করতে একটু ভয়ও পেতে পারে, আতঙ্ক হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আমি অনেকদের সাথে কথা বললাম, অনেক দাদা অনেক দিদিরা বলতেছে যে আমাদের কাছে টাকা শেষ হয়ে গেছে, আমরা কোথায় গিয়ে উঠবো, কোথায় থাকবো, এই ধরনের কথা বলতেছে। তো এটা দেখে খুব খারাপ লাগতেছে যে আমরা একটা দেশ ভারতকে ভালোবাসি, ভালোবেসেই বেড়াতে আসি, ঘুরতে আসি, এখন এসে যদি যেতে না পারি এটা একটা ভয়ের কারণ। এতে অনেকেই দেখা গেল যে মেন্টালি সিক হয়ে যাচ্ছে। আমি অনেক বয়স্ক লোকদেরকে দেখলাম ওরা চলাফেরা করতে পারছে না, অনেকটা সিক হয়ে গেছে। অনেকে দেখলাম যে কান্নাও করতেছে। মানে তারা হয়তো এতটা স্মার্টলি বুঝতেছে না যে এটা ইলেকশনের কারণে বন্ধ রেখেছে, একটা সময় পোর্ট খুলে দিবে চলে যাব। সাধারণ মানুষ ভয় পাচ্ছে যে কি হলো, এটা বন্ধ কেন, এরকম। তো এটা আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট হবে যে যদি আজকের দিনের জন্য হচ্ছে অ্যালাউ করে, আমাদেরকে যেতে দেয়, তাহলে আমরা ভারতবর্ষের কাছে কৃতজ্ঞ থাকবো এবং নেক্সট টাইমও আমরা এটা মনে রাখবো যে না, ভারত আমাদের কথা বিবেচনা করেছে। ভারত বাংলাদেশ তো কাছাকাছি, জাস্ট একটা তার কাটা মাত্র, এটা একটা রাষ্ট্রীয় আইন যার কারণে। কিন্তু ভারতকে আমরা মনে করি যে আমাদেরই একটা কি বলবো হার্ট, আর ভারতও এটাই মনে করে যে বাংলাদেশও আমাদের একটা হার্ট। তো এসে এখন যখন দেখলাম যে না যেতে পারছি না, খুব আপসেট হয়ে গেছি। তা আমাদের মনে হয় যে এটা একটু বিবেচনা করা দরকার।
তো ম্যাডাম, এই যে বর্ডার আজকে বন্ধ আছে, এই বিষয়টা আপনারা জানতেন না আগে?
না, আমরা এটা জানতাম না। আমি একটু আগেই বলেছি যে যখন সকালে এখানে এসেছি, আসার পরে মেসেজটা পেলাম। এখন তো স্মার্ট যুগ, এই মেসেজটা নোটিশটাকে যদি ভাইরাল করে দিত, ভাইরাল মেসেজ আকারে দিত, তাহলে মনে হয় আমরা সবাই মেসেজটা জানতে পারতাম। আর মেসেজটা জানার পর হয়তো আমরা বাসাটা থেকে বের হতাম না বা হোটেল থেকে বের হতাম না। এখানে আসার পরে আমরা জানতে পারলাম যে যেতে দিবে না। তো এটা আমাদের জন্য খুব রিস্কি। বিশেষ করে আমি বলবো, আমি একা আসছি এখানে, আমার সাথে কেউ নেই। এখন আমি যে ইন্ডিয়ান সিম একটা নিব বা হচ্ছে ফ্যামিলির সাথে বা কারোর সাথে যোগাযোগ করব, সেটাও বন্ধ হয়ে গেছে।
তো এটা আমার জন্য খুবই রিস্কি হচ্ছে। এখন আমি আবার ব্যাক করব, কোথায় ব্যাক করব? শিলিগুড়ি না কলকাতা না জলপাইগুড়ি, কোথায় যাব? নেটওয়ার্ক যোগাযোগ বন্ধ থাকলে তো একটা মানুষ খুব ঝামেলায় পড়ে যায়, এটা আপনারাও বুঝতেছেন। তো এটা আসলে খুব রিস্ক হয়ে যাচ্ছে। নোটিশটা যদি আগে দিত আমাদের জন্য খুব ভালো হতো।
তো।